তো গাইস, গত পঞ্চাশ হাজার ম্যাচে এক টানা এনিমির হাতে উড়াধুরা মাইর খাওয়ার পর মনের রাগে ক্ষোভে এনিমির উপর যুদ্ধ ঘোষণা করে দেই। এদিকে আমার আসার কথা শুনে এনিমিগুলো পালানোর চেষ্টা করছিল, কিন্তু আমার চোখ ফাঁকি দিয়ে পালানো তো এত সহজ নয়। এদিকে এতগুলো এনিমিকে গুলির পর গুলি করেও ডাউন করতে না পারা বট আমি। মনের দুঃখে নিজের জীবন বিসর্জন দেওয়ার সময় আমার দেখা হলো পঞ্চাশ হাজার বছর বয়সী এক কাকুর সাথে। সে আমার ভালোবাসার চাপ সইতে না পেরে চলে গেল পরপারে। আশেপাশে আর বখাটে এনিমি চোখে না দেখতে পেয়ে আমার মুরগি চোর বন্ধুকে নিয়ে চলে এলাম ঘড়ি টাওয়ারে। গাড়ি থেকে নামতেই চোখে পড়লো আমার এক্স বয়ফ্রেন্ডের বর্তমান গার্লফ্রেন্ডকে, আর সাথে তার বান্ধবী সবুজ পেতনিও ছিল। আর এদিকে আমার মুরগি চোর বন্ধুকে শয়তান লাড়া দেওয়ায় আমার যত্ন করে ড্যামেজ দেওয়া কিলটা চুরি করে নেয়। তেরা ধিয়ান কিধর হ্যায়, এ তেরা মসি ইধর হ্যায়,
अबे तू है कौन तू?
मैं हूँ डॉन, मैं हूँ डॉन, मैं हूँ ডন, मैं हूँ ডন। গোপন সূত্রে জানতে পারি এখানে প্রায় পঞ্চাশ হাজার এনিমি একটা ললিতার প্রেমে হাবুডুবু খেয়ে অনশনে বসেছে। আর এদিকে আমি আর আমার মুরগি চোর বন্ধু তাদের অনশনে হামলা করে দেই। মালিহা মালিহা তুমি কমে।